নমস্কার, আমি snigdha। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত জানাই Simple girl Snigdha-র একটি ছোট্ট ব্লগে। সাধারণত এই দিনটি এবং তারিখটি আমার স্পষ্টভাবে মনে না থাকার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তবে আপনাদেরকে একটি সম্যক ধারণার জন্য আমি বলতেই পারি যে আপনারা এই দিনটি ধরতে পারেন 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারির কোনো একটি দিন, কারণ এই কটি দিন আমি আমার সমস্ত প্রাইভেট যে স্টুডেন্টরা তাদেরকে আমি ছুটি দিয়েছিলাম। তো সকালবেলা উঠেছি 9:05-এ। ঘরের এখনও কোনো কাজই করা হয়নি, জাস্ট সেলফ কেয়ার এবং সেলফ ফ্রেশনেস করে আমি এখানে ব্লগটা স্টার্ট করছি। তো আপনাদের সাথে ব্লগ করতে করতে আমি ঘরের সমস্ত কাজ চলুন করে নিই, শুরু করা যাক।
সো ঘরটার গোছানো কমপ্লিট। পিছন দিকে দেখে বুঝতেই পারছো, গ্লাস দেখে ভাবছো কতটাই না চা খাচ্ছি। আর এই গ্লাসে চা আছে, জল নেই। আমার মা তো কাপ কেনে না, সো আমাকে এখন তাই গ্লাসেই চা খেতে হচ্ছে। সাথে নিয়েছি দুটো গমের বিস্কুট। কালকে প্যাকেটটা খুলেছি, আজকে শেষ। মানে বোঝো আমরা কত বিস্কুট খাই, কত বড় লোক।
হ্যাঁ, কত করে?
ঠিক এভাবে চুবাবে।
ট্রেন ভালো।
হ্যাঁ, মাল এখন ছোট মাল নেই, সব বড় বড়।
বড় বড় গেলে বড়টা দেবে তো আমারে?
210 করে। হ্যাঁ, সবই তো বড়। হাতে কি ব্যথা?
আর কইও না, ব্যথায় মরে গেলাম।
এসে যাচ্ছে মায়াপুর যাবো।
কবে?
এই যে 10 তারিখে সেকেন্ড স্যাটারডে আছে, সকালে যাব। শনিবার সকালে যাবো, রবিবার রাত্রে চলে আসবো।
বড় তো না। তাই নবদ্বীপ যাবা তো?
না না, মায়াপুর
শুধু মায়াপুরই যাবা?
একদিন থাকবো। হ্যাঁ,
যাও ঘুরে আসো,
যাবো 5-6 দিন।
যাও ঘুরে আসো। আমরাও যাবো, দেখি কোথায় যাই।
বেসিক্যালি এত ধোয়া ওঠা চা আমি গরমকালে খেতে পারি না, শীতকাল বলে মুখটাও কেমন যেন ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। একটু আগে জল খেলাম, ওটার জন্য হতে পারে। আমি বিগত কিছুদিন ধরে জল খাচ্ছিলাম না, মুখের ওপরে মানে কপালটাতে এত পিম্পল উঠেছিল, মানে পিম্পল না, কালা কালা কি সব উঠেছিল। এখন দেখি আবার কালকে যেহেতু রাত্রিবেলা জল খেয়ে ঘুমাইছি, দেখো আমার মুখটা কত প্লেন হয়ে গেছে।
প্ল্যান হয়ে গেছে কেন?
আমি কিছু মাখি না ভাই, মানে বছর পড়লে 2000-3000 টাকা করে কত কসমেটিক্স, মানে কসমেটিক্স না স্কিন কেয়ার নিয়ে চলি, মাখি না কিছু। শীতকালে একটু ওই নিভিয়ার বডি লোশনটারই মুখে ঘষি। একটা কিনছি বডি বেবি ক্রিম, কিন্তু ওইটারে মাখি না, একটু একটু করে মাখি, শেষ হয়ে যায় বলে বাবা 400 টাকা নিছে। এই দেখো এটারে কিনছিলাম, তোমাদের দেখাইছিলাম, তোমরা খালি বুঝলে যাও। হিমালয়ের এটা খুব ভালো, 28 অব্দি ডেট আছে, একটু একটু করে মাখো। আমার মা তো মাখেই না, দিছি আইন না।
শীতকালে উঠে সবাই চা খাইবা, মন একেবারে খুশি হয়ে যাইব দেখবা না। আমার চা খাওয়া কমপ্লিট, এখন আমি কাজে বসুম। বিগত 3 দিন 4 দিন আমি কাজে বসি নাই, একদম এন্টারসে ঘুমাইছি। আজকে ঘুম কইতেছে তুই আর ঘুমাস না। বেসিক্যালি রাত্রিবেলা 12টার সময় ঘুমায়া উঠছি 10টায় প্রত্যেক দিন। আজকে আমার ঘুম ভাঙছে 8টায়। 8টায় উঠা তা আমি উঠি নাই, বিছানা ছাড়া যাইব না, তাহলে ঠান্ডা লাগবো। ওই শুয়া শুয়া কম্বলের তলায় ফোন টিপতাছিলাম। তারপরে আমার বাবা আইসলো, আমার বাবা দেখলো আমার ফোন টিপতে, দরজা জানলা সব খুইলা দিল, ফুরফুর কইরা শোষো কইরা একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া ঢুকতে আরম্ভ করলো, আমার কান মান সব ঠান্ডা হয়ে গেল। তারপরে আর শোয়া গেল না, আমি আরে উঠতে বাধ্য করলো, বুঝলা, উঠতে বাধ্য করলো, উঠতেই তো চাইতাছিলাম না। তো 3 দিন তো গেল জলে, এখন একদিন রয়েছে, ওই একদিনটার একটু কাজে লাগাই। এখনো অনেক কাজ পেন্ডিং রয়েছে, মানে আমি কত নিশ্চিন্তে থাকি না, লোকের কাজ আমার মাথার মধ্যে চাপানো, আমি শুয়া বসিয়া কাটতাছি আমার দিনগুলারে। আমি ছুটিটা নিছি তার এই একটাই লক্ষ্য যে আমি কাজগুলোরে ঠিকঠাকভাবে কমপ্লিট করুম, আর আমার পড়া যেটুকুনি বাকি আছে সেইটুকুনি শেষ করুম। পড়া তো জলে ফেলাই দিছি, এখন আমি কাম শুরু করুম। চলো, 3 দিন আমার জলে চলে গেল, এখন আমার মনে হচ্ছে 3 দিনে কি করলাম, ঘুমায় কাটাইলাম। চলো কাজ করি। চলো কাজ নিয়ে বসেছি, কাজগুলোকে কমপ্লিট করে নিই, কারণ বুঝতেই পারছো আমাদের এর মধ্যেই ঠেলে উঠবে এক্সকারশন।
পেন্টিং কাজকর্ম সেরে আমি চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। তো আজকে আমি আপনাদের সাথে একটি রেসিপিও শেয়ার করব, সাথে আমাদের রান্নাটাও করব। তো আমি এখানে আজকে চিলি চিকেন এবং ফ্রাইড রাইস রান্না করব। চিলি চিকেন রান্না করতে আমরা এখানে বোনলেস 500 গ্রাম চিকেন নিয়েছি, সাথে আমরা এখানে একটু লেবুর রস, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা এগুলোকে অ্যাড করব এবং এর সাথে আমরা লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ব্ল্যাক পেপার, সাথে দেব সয়া সস, গ্রিন জিঞ্জার যে পেস্টটা সেটা, এবং এর একটি সস হয় তো সেটাও আপনারা ইউজ করতে পারেন, এবং একটি ডিম, কর্নফ্লাওয়ার, অ্যারারুট দিলে এটি একটু মচমচে হবে। তো আপনারা আপনাদের মতো যেরকম টেস্টে খেতে চান সেরকম টেস্টে জিনিসপত্র ইউজ করতে পারেন। তো এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো আধা ঘন্টা রেস্টে। তো পাশে একটি ওভেন রয়েছে, তো সেখানে আমি হাঁড়িটাকে চাপিয়ে দিয়েছি। ওখানে আমি ফ্রাইড রাইসের জন্য একটি হাঁড়ি চাপিয়েছি। তো সেখানে আমি অল্প পরিমাণে একটু ঘি দেব, নুন দেব এবং লবঙ্গ, দারচিনি, এলাচ দিয়ে ওই জলটাকে ফুটতে দেবো। তো জল যখন ফুটে যাবে আমি তারপরে ভেজানো চালটা দিয়ে দেবো। তো ফ্রাইড রাইসের জন্য চালটাকে আমরা আগে থেকে ভিজিয়ে রাখবো, তার একটাই কারণ ফ্রাইড রাইসের চাল কিন্তু একটু লম্বা ধরনের হয়। তো চালটা ভিজলে, প্রপার ভিজলে চালটা কিন্তু ভেজানোর পরপরই বেশ ভালো বড় হয়ে যায়। আর যদি আপনারা হাঁড়ির মধ্যেই চালটাকে বড় হতে দেন বা রেস্ট করতে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভাতটা হতেও অনেকটা টাইম লাগবে, আপনারা কিন্তু তার কনসিস্টেন্সি বুঝতে নাও পারতে পারেন। তাই চালটাকে সবসময় আগেই আপনারা চেষ্টা করবেন ভিজিয়ে রাখার জন্য। তো তারপরে আমি এখানে কড়াই চাপিয়ে যে সমস্ত ভেজিটেবলসগুলো রয়েছে সেগুলোকে আমি ফ্রাই করব। তো আমি এখানে দেখতেই পাচ্ছেন ম্যারিনেট করে নিয়েছি। এবার ম্যারিনেট করে এটাকে আমরা রেখে দেবো, রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। যদি আপনারা চান তাহলে 2 ঘন্টার জন্য রেস্টে রাখতে পারেন। তাহলে যে সমস্ত মশলাপাতিগুলো আপনারা এখানে ইউজ করেছিলেন চিকেনের মধ্যে সেটা ভালো করে ঢুকে যাবে এবং প্রত্যেকটা বাইটে আপনারা সেটা অনুভব করতে পারবেন। তো ফার্স্টেই আমরা এখানে গাজর, তারপরে বিনস, তারপরে ক্যাপসিকামটাকে ফ্রাই করব। গাজরটাকে কেন আমরা আগে ফ্রাই করব তার একটাই অন্যতম কারণ, গাজরটা একটুখানি বিনস আর ক্যাপসিকামের থেকে শক্ত ধরনের হয়, আর অনেকের এই শক্ত যে ভেজিটেবলসটা ওটা হয়তো খেতে একটু প্রবলেম হতে পারে, আর ওটা সিদ্ধ হতেও অর্থাৎ ফ্রাই হতে একটু টাইম লাগে। তাই আমরা আগে গাজরটাকে ফ্রাই করব, দেন বিনসটাকে ফ্রাই করব। আর ক্যাপসিকাম ফ্রাই করার সময় আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যে ক্যাপসিকাম কিন্তু আমরা 1 মিনিটের মতোই ফ্রাই করব। এর বেশি ফ্রাই করলে অর্থাৎ ওভার কুক করলে কিন্তু ক্যাপসিকামের যে ক্রাঞ্চিনেস সেটা আর থাকে না, তো তখন কিন্তু খেতেও ভালো লাগে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে সমস্ত কিছু রান্না কিন্তু আমাদেরকে ভালো করে বুঝে নিয়ে করতে হবে। অনেকে আছে যারা মনে করেন যে ফ্রাইড রাইস মানে যেমন তেমন একটা ফ্রাই করলাম আর দিয়ে দিলাম, সেটা কিন্তু করলে সবসময় হয় না। আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যে যেই জিনিসগুলো আমরা খাচ্ছি সেই জিনিসগুলোর যাতে গুণ আমাদের শরীরে সুষ্ঠুভাবে পৌঁছায়। তো তারপরে আমি দেখলাম যে ওখানে জলটাও বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। আমার যেহেতু জলটা হাঁড়িতে বেশি হয়ে গেছিলো তাই আমি একটু বাটিতে তুলে রেখে এবার আমি আস্তে আস্তে চালটাকে দিয়ে দেবো। তো এখানে আমার ফ্রাইটাও কমপ্লিট হয়ে গেছে, আমি তার জন্য এখানে নামিয়ে নেব। একটা বাটিও আমি এখানে নিয়ে নিয়েছি। এবার এটাকে আমরা ভালো করে নামিয়ে নেব, কারণ বেশি ফ্রাই করলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো আপনারা এটা সাদা তেল দিয়েও ফ্রাই করতে পারেন, যদি আপনারা মনে করেন তাহলে আপনারা এটা কিন্তু ঘি দিয়েও ফ্রাই করতে পারেন। তো তারপরে কিশমিশ আর কাজু বাদামটাকে ফ্রাই করে নিয়েছি তার আগেই। তো তারপরে আমি এটাকে নামিয়ে নিলাম। তো এটাকে নামিয়ে আমি এটাকে এবার রেস্টে রেখে দেবো, কারণ এটা আমার নামানো হয়ে গেছে। এবার এটাকে আমরা ঢেকে রেস্টে রেখে দেবো। তারপরে আমি এখানে রাইস করার জন্য তো ভাতটা দিয়েই দিলাম। এবার আমি এখানে চিকেনগুলোকে একে একে ফ্রাই করে নেওয়ার জন্য সাদা তেলটাকে প্যানে দিয়ে দেবো। তো সাদা তেলটাকে আমি এখানে প্যানে দিয়ে এটাকে ভালো করে গরম করে নেব। গরম করে নেওয়ার পরে আমরা একে একে এখানে চিকেনগুলোকে ছাড়ব। তো চিকেনগুলোকে ছাড়ার পরে আমরা ওটাকেও ভালো করে ফ্রাই করে নেবো। যার যেরকম মানে খেতে চান তারা ঠিক সেরকমভাবে ফ্রাই করবেন। তো চিকেন ফ্রাই করার আগে আমি এখানে একটু ভুল বলেছি, আমি চিকেন ফ্রাই করার আগে আমি এখানে ফ্রাই করেছিলাম চিলি চিকেন করার জন্য যে ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে আমি এখানে ভেজে রেখেছি। তো এটাকেও আমরা 1 মিনিটের মতোই, 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নেব। বেশিক্ষণ কিন্তু ভাজবো না, তাহলে কিন্তু সেম এটারও কিন্তু বেশি ফ্রাই হয়ে যাবে, ওভার কুক হয়ে যাবে। তো আমি এখানে ছাঁকনি হাতা ব্যবহার করছি, তার অন্যতম কারণ যে বেশি তেলটা সেটা কিন্তু ওই ছাঁকনি থেকে পড়ে যাবে। আর হাতা বা খুন্তি ব্যবহার করলে কি হয়, বেশিরভাগ তেলটা আমাদের থালাতেই পড়ে যায়। তো আমি এখানে একটা ছোট্ট বাটির মধ্যে একটু কর্নফ্লাওয়ার গুলে রেখে দেবো, কারণ আমরা সকলেই জানি চিলি চিকেন করতে গেলে কিন্তু কর্নফ্লাওয়ারটা মাস্ট। তো এটা আমি গুলে রেখে দিলাম। এরপরে আমি চিকেনগুলোকে ফ্রাই করব। চিকেনগুলো আপনারা চেষ্টা করবেন যে এরকম একটু কাটা চামচ বা স্পুন জাতীয় ফোক বা স্পুন জাতীয় মানে চামচ দিয়ে এটাকে তুলে তুলে দেওয়ার, না হলে আপনারা 10 বার হাত ধোবেন আর 10 বার হাত ওখানে ডাব করবেন, তো সেক্ষেত্রে কিন্তু অনেক মশলাপাতি নষ্ট হওয়ার একটা ব্যাপার থাকে। আর এরকম করে যদি আপনারা ফ্রাই করেন তাহলে কিন্তু সেভাবে কোনো মশলাপাতি আপনার নষ্ট হবে না, পুরোটাই আপনার জিনিসটা মানে মাংসটার মধ্যে থাকবে, মানে আপনার বাটিটার মধ্যে থাকবে। তো এখানে কিছুটা তেল বেশি হয়ে গেছিলো, যেটা আমি এখানে দিয়ে দিলাম। মানে ছাঁকনি তেলে ছাঁকার পরেও কিন্তু অনেক সময় তেল বেশি হয়ে যায়, তো সেটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। আমার যেহেতু লাল লাল করে ভাজাটা বেশি পছন্দ হয়, তাই আমি এখানে লাল লাল করেই ভাজলাম। এবার অনেকে আছে যারা বলতে পারেন যে আমার লাল ভাজাটা ঠিক পছন্দ না, আমি একটু হালকা ফ্রাইটা পছন্দ করি, তো সেটাও আপনারা করতে পারেন। আর এয়ার ফ্রাই যদি থাকে তাহলে একটু হালকা তেল ব্রাশ করে আপনারা কিন্তু এয়ার ফ্রাইয়ের মাধ্যমেও কিন্তু এটাকে ফ্রাই করে নিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আগে দেখে নিতে হবে যে ওটার প্রপার ফ্রাই হচ্ছে কি না। আর যদি না হয় তাহলে একটু সিদ্ধ করে যদি আপনারা ফ্রাই করেন তাহলে আমার মনে হয় খুব ভালোভাবেই ফ্রাই হয়ে যাবে। যেহেতু আমি কোনোদিনও এয়ার ফ্রাই ইউজ করিনি, তাই আমি আমার একটি সম্মুখ সাধারণ ধারণা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে আমার ভাতটাও হয়ে গেছে, আমি মাকে ডেকে নিলাম ভাতের ফ্যানটাকে গালার জন্য, কারণ আমি এখনও অভ্যস্ত হয়ে পারিনি যে 1 কিলো চাল বা 2.5 কিলো চালের ফ্যান নিজে গালবো। সাধারণত যখন ভাত করি তখন আমি আমাদের একটা চালনি মতো ডিব্বা রয়েছে, তো মানে ঝুড়ি টাইপের রয়েছে, ওটার মধ্যেই আমি কিন্তু চেলে নিই, মানে মাঠটাকে গেলে নিই। আর এই সব ধরনের জিনিসগুলো গালার জন্য আমি কিন্তু এখনও অভ্যস্ত হয়ে পারিনি। এখানে আমি দিয়ে ইউজ করেছি 3 ধরনের sauce, soya sauce, tomato ketchup আর জিঞ্জার গার্লিক যে সসটা ওটা, আর সাথে একটু চিনি দিয়েছি। আর আপনারা লবণটাকে স্কিপ করবেন, কারণ সসের মধ্যে কিন্তু অনেকটা লবণ থাকে। আদা জিরা বাটা, লঙ্কা গুঁড়ো, রসুন বাটা, সমস্ত বাটাগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে আর সসগুলোকে দিয়ে কষিয়ে তারপরে যে পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে ফ্রাই করেছিলাম ওটাকে কষিয়ে নিয়ে সমস্ত সস দিয়ে ভালো করে কষিয়ে শেষে আমি এখানে চিকেনটাকে দিয়ে দিলাম। চিকেনটাকে দিয়ে আমি এখানে ভালো করে কষিয়ে নেওয়ার পরে 2 থেকে 3 মিনিট কষবে, তারপরে আমি এখানে কর্নফ্লাওয়ারের জলটা দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারের জলটা দিয়ে কষানোর পরে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এটা ঠিক কতটা গাঢ় হয়েছে। আর আমরা ফ্রাইড রাইসটা একটু গাঢ় গাঢ় খেতেই কিন্তু সকলে পছন্দ করি, তো আপনারা তা নুন লবণ সমস্তটা ভালো করে চেক করে নেবেন। আর যদি আপনাদের ঝালের প্রয়োজন হয় অবশ্যই লঙ্কার গুঁড়ো দেবেন, এবং রঙটা যদি না আসে কাশ্মীরি রেড চিলি পাউডারটা ইউজ করবেন, তাহলে দেখবেন ঠিক যেমন চেয়েছিলেন তেমনই এসেছে। তো আমি যেহেতু আর কোনো ভিডিও ক্লিপস নিইনি, এইটুকুই থাকলো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে। নিউ ব্লগ আসছে।